আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব ইস্পাহানি পাবলিক স্কুল এন্ড কলেজ একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন, এখানে টোটালি ছয়টি পদে লোক নিবে। প্রথম নম্বর পদ প্রভাষক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, একজন লোক নিবে। এবং শিক্ষাগত যোগ্যতা আপনার আইসিটি বা বিজ্ঞান বিষয়ে সম্মান এবং দ্বিতীয় শ্রেণীতে স্নাতক ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে কম্পিউটার বিজ্ঞান, আইসিটি অথবা আইসিটি বিষয়ে ডিগ্রি, স্নাতক ডিগ্রি এবং দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। বেতন বাইশ থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা প্রদান করবে তারা। এবং দুই নম্বরে যে পদ সহকারী শিক্ষক, এখানে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে যে কোনো বিষয়, আপনার কোনো নির্দিষ্ট কোনো বিষয় নেই, যে কোনো বিষয়ে আপনার স্নাতক পাস এবং ইংরেজি মাধ্যমে পাঠদান এবং কম্পিউটারে পারদর্শী প্রার্থীকে তারা অগ্রাধিকার প্রদান করবে এবং সর্বসকলে এখানে পনেরো হাজার টাকা বেতন প্রদান করবে তারা। তিন নম্বরে যে ড্রাইভার পদ, ড্রাইভার পদে একজন লোকটি অষ্টম শ্রেণী পাস এবং হালকা বাহন চালানোয় বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী এবং ন্যূনতম তিন বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং বেতন বেতন প্রদান করবে একুশ আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত। এবং চার নম্বরে ল্যাব সহকারে আইসিটি একজন লোক নেবে, কম্পিউটার অথবা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিশেষ বিজ্ঞান বিভাগে এসএসসি পাস এবং দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হতে হবে এবং বেতন আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা তারা প্রদান করবে। এবং পাঁচ নম্বরে লিফট অপারেটর কাম অফিস সহায়ক, এখানে একজন লোক নেবে জেএসসি পাস এবং বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে আট বিশ হাজার দশ টাকা প্রদান করবে। এবং নিরাপত্তা প্রহরী প্রহরী পদে একজন লোক নেবে জেএসসি পাস বা জেডিসি পাস এবং বেতন আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা প্রদান করবে। তো উক্ত পদগুলোতে আবেদন করার জন্য আপনাকে আরো কিছু শর্তাবলী মানতে হবে অবশ্যই। শর্তাবলী কি কি? সকল পদের প্রার্থীর বয়স আপ ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর হতে হবে এবং এক দুই পদের জন্য সমগ্র শিক্ষা জীবনে তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয় এবং আগ্রহী প্রার্থীদেরকে আবেদনপত্রের সাথে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর উল্লেখ সহ শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি সহ ও ভারপ্রাপ্ত অধ্যক্ষ ভারপ্রাপ্ত Ispahani public school and college, Zakir Hossain road, Nasirabad, Chattogram বরাবর আগামী ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে পৌঁছাতে হবে। এবং এ এক নং পদের জন্য পাঁচশো টাকা কেন্দ্র তহবিল হিসাব Ispahani public school and college হিসাব নম্বর দেওয়া আছে এখানে, হ্যাঁ, অগ্রণী ব্যাংক পিএলসি, জাকির হোসেন রোড, খুলশী, চট্টগ্রাম শাখায় সরাসরি বা অনলাইনে জমা করে জমা স্লিপ আবেদনপত্রের সঙ্গে জমা দিতে হবে এবং আবেদনপত্রে খামের উপর পদের নাম এবং মোবাইল নম্বর আপনার অবশ্যই উল্লেখ করতে হবে এবং নিয়োগ পরীক্ষা তারিখ, সময়, নোটিশ বোর্ড ও প্রতিষ্ঠানের যে ওয়েবসাইট, এই যে website I P S C C T G dot in dot B D মাধ্যমে পরবর্তীতে যারা জানিয়ে দিবে। এবং যে যে কোনো আবেদন গ্রহণ বাতিল, সম্পূর্ণ নিয়োগ বাতিল হ্যাঁ করা অধিকার কিন্তু এখানে কর্তৃপক্ষ সংরক্ষণ করে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। আপনারা অবশ্যই অবশ্যই প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্যমিতা যাচাই করে তারপরে বুঝে শুনে নির্ধারিত আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরি খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।